আবহাওয়া অনুকূলে থাকলেও শীতের তীব্রতায় গত বছরের তুলনায় এবছর সরিষাবাড়ী উপজেলায় মিষ্টি আলুর ফলন কিছুটা কম হয়েছে। ফলন কম হলেও খরচের তুলনায় বর্তমান বাজার দর অনেক কম গেছে। জামালপুরের সরিষাবাড়ী উপজেলা মিষ্টি আলুর রাজ্য হিসেবে পরিচিত। যদিও বাংলাদেশে মিষ্টি আলু একটি অবহেলিত ফসল, তবুও প্রতি বছরই এ মিষ্টি আলুর চাষ হয়ে আসছে। উপজেলার কামরাবাদ ইউনিয়নের বড়বাড়িয়া, কৈজুরি, ধারাবর্ষা, কান্দারপাড়া, সৈয়দপুর, বয়সিংহ ও ভাটারা ইউনিয়নের ভাটারা, মোহনগঞ্জ, কাশারিপাড়া, পাখাডুবি, ফুলবাড়িয়া, পারপাড়া, গোপীনাথপুর, কৃষ্ণপুর, চরহরিপুর সহ কলারছড়া এলাকায় এই আলু চাষ হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, বিস্তীর্ণ এলাকা জুড়ে মিষ্টি আলুর সবুজ পাতায় ছেয়ে আছে ফসলের মাঠ। পুরুষেরা কোদাল দিয়ে মাটি কুপিয়ে আগলা করছে আর নারী ও শিশুরা আলু কুড়িয়ে এক জায়গায় স্তূপ করছে। দিনের শেষে মিষ্টি আলু খেতে বসেই মেপে বস্তাবন্দি করছে কৃষকরা। কেউ আবার আলুর লতা গবাদি পশুর জন্য যত্ন করে ঘোড়ার গাড়ি করে নিয়ে যাচ্ছে বাড়ি। সব মিলিয়ে কৃষকদের এই অক্লান্ত পরিশ্রম যেন উৎসবে পরিণত হয়েছে। স্থানীয় কৃষকরা বলেন, অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ থেকে চারা রোপণ শুরু হয় এবং ফাল্গুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে মিষ্টি আলু মাটির নিচে পরিপক্ক হয়ে ওঠে। তবে এবার শীত বেশি থাকায় আলুর বেশি ফলন হয়নি, খরচের তুলনায় দামও অনেক কম। শুরুতে প্রতি মণ বিক্রি হতো এগারো শত থেকে বারো শত টাকায়, এখন হচ্ছে ছয় থেকে সাতশো টাকা।
আমি সাড়ে পাঁচটায় জমি আলু আবাদ করছি। এবার ফলন কিছুটা কম, দামে মোটামুটি ভালোই আছে, কিন্তু ধানের চেয়ে আলু লাভবান বেশি। এই কারণে আমাদের ধারাবর্ষা মধ্যপাড়া থেকে শুরু করে কান্দারপাড়া আলুর ফলনটাই এখানে আবাদ করা হয়।
মিষ্টি আলুটা আমরা আবাদ করছি অন্যান্য আবাদের থেকে এটা অনেক ভালো। যতটুকু আবাদ করছি মোটামুটি ভালোই নামছে। তো গত বছর থেকে একটু আলা কম আছে, শতাংশে প্রায় আপনার দেড় মণ করে নামছে, কিছু ক্ষেত্রে দুই মণ করে নামছে। গত বছর এর থেকে একটু বেশি নামছে, এবার একটু কম আছে। যাক, সব কিছু মোটামুটি হিসাব করে দেখি যে না ভালোই, খারাপ না।
এবার বছর আবাদে একবারে লস, সারের দাম বেশি, খেতে ফলানে কম, দামে কম, হাজার টাকাও কামলা পাওয়া যায় না।
এবারে বছর এটা লাগার পরে আপনার ঠান্ডা বেশি চাপ দিছিল, চাপ দেওয়ার পরে ফলন নাই। গরু বাছুর পালার জন্য ডাল ডুলগুলো কাইটা নিয়ে আমরা গরু খাওয়াইতেছি। খাওয়ার পরে আর কী করুন, ফলন মোটেই কম, একবারই কম, দাম কম, কোনো রকম করে আঙুরে পোষে না, তাও আঙুর করে খাওয়ার লাগে।
আমাদের এনো কৃষকের ব্যবহারটা হইতেছে ফলানে কম, হয়েছে কম, দামও কম, খুব অসুবিধে, কামলার দাম বেশি, সবই করা লসের বাগে।
স্থানীয় এক মিষ্টি আলুর ব্যাপারী সাইফুল্লাহ ইসলাম জানান, মিষ্টি আলুর চাহিদা ঢাকাতে অনেক বেশি, কৃষক বিক্রি করে, আমরা বাজার দামে সেগুলো কিনে নিই, তবে এবছর দাম একটু কম।
মনে হলো আমরা ছোটো মোটো ব্যবসা করতেছি, যে আলুর ক্ষেত কিনে নেই, কিনে নিয়ে এরা অনুমান করে কিনে নেই, কিনে নিয়ে এরা কতটা নব্বই হাজার টাকা দিয়ে নিতেছি, কতটা পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা এভাবে নিতেছি। তাতে এই তারিখে আলুর ব্যবসা তেমন সুবিধা না, আলুর বাজার কম, তাতে এইটুকু।
ফলানের মধ্যে ফলান আপনার শতাংশ দুই মন, কতটা তিন মন এরম হইতেছে দাম। এখন এখন বর্তমানে দাম ছয় সাতশো।
আগে কত ছিল?
আগে এই যে এই যে এই এই এইবার আসলে যে আগে আসলে আপনার দুই হাজার হইতে আড়াই হাজার।
আলু কিনি, কৃষকেরা তুলে বিক্রি করে আমরা নিয়ে বিভিন্ন মুকামে জেলায় জেলায় পৌঁছে আমরা বেশি বেচা কিনি করি। যখন যে বাজার সে বাজারে আমরা দাম দিই কাঁচামাল। এখন মনে করেন কৃষকেরও লাভবান, ব্যাপারীরও আমরা কিছু টাকা লাভ করি, ইনকাম করি।
গতবার কি বেশি দামে কিনতেছেন এখন?
গত গত বছরের থেকে এবার কম, কিছু কম আছে, পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে মনে, এবার দাম কম আছে।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ অনুপ সিংহ বলেন, এবছরে মিষ্টি আলু চাষের লক্ষ্যমাত্রা ছিল পাঁচশো ষাট হেক্টর জমি, যা লক্ষ্যমাত্রার চেয়েও বেশি চাষ হয়েছে। আবহাওয়া অনুকূলে ছিল, কৃষক ভালো ফলন পেয়েছে।
আমাদের সরিষাবাড়ী উপজেলায় এবছর ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে মিষ্টি আলু চাষাবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে। আমরা কৃষকদের সর্বাত্মক সহযোগিতা করছি, পাশাপাশি সকল প্রকার কারিগরি সহায়তা দিচ্ছি।
জামালপুর প্রতিনিধি স্বপন মাহমুদের তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।